আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৩.২ এর ২ নং প্রশ্নের সমাধান করব। এখানে ২ নং প্রশ্নটি হচ্ছে সরল করো। তো আমরা ৩.১-এ যেভাবে সরল করেছি ঠিক একইভাবে আমরা সরল করব, তবে ওইটা ছিল হচ্ছে বর্গের সরল, এটা হচ্ছে ঘনের সরল। তাহলে চলো আমরা ক নাম্বারটা দিয়ে শুরু করি। তো ক নাম্বার এখানে একটু প্রশ্নটার দিকে যদি একটু খেয়াল করি তাহলে দেখেন এই অংশটা সাথে এই অংশের মিল আছে আর এই অংশের সাথে এই অংশের মিল আছে। তো আমরা এখানে লিখে ফেলি, আমরা লিখি যে ধরি, যেমনটা আমরা ৩.১-এ করেছি, আমরা এটাকে 7x plus 3b এটাকে আমরা এ ধরি, আর এখানে 5x plus 3b এটাকে আমরা বি ধরি। এখন এটা ধরার পরে আমরা কি করব, যোগ করব অথবা বিয়োগ করব। এখন যোগ অথবা বিয়োগটা আমরা নির্ধারণ করব এখানকার চিহ্ন বা এখানকার চিহ্নটা দেখে। এখানে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমরা বিয়োগ করব, আর যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা যোগ করব। তাহলে দেখেন এখানে বিয়োগ চিহ্ন আছে, তার মানে আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে কি হয়, নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে গেছে, এটা প্লাস, এটা মাইনাস হয়ে গেছে, এটা প্লাস, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এটা প্লাসের 3b, এটা মাইনাসের 3b, আর এখানে 7টা এক্স থেকে 5টা এক্স যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে 2x, আর এখানে পাবো হচ্ছে a minus b। তাহলে দেখেন a minus b এর মান আমরা পাইছি এখানে কত, 2x। তার আগে আমরা যদি আরেকটা কাজ করে নিতাম, আমরা এখানে আরেকটা লাইন এখানে একটু লিখে নিব। এটা হবে 7x plus 3b, এটা কিউব দিব, মাইনাস এখানে আমরা লিখব হচ্ছে 5x plus 3b, এখানে কিউব দিব, মাইনাস এখানে দেখেন a cube minus b cube, minus যদি একটা 3 হইতো তাহলে কিন্তু আমাদের সূত্রের মধ্যে আমরা এটাকে নিয়ে যেতে পারতাম। তো এর জন্য আমরা এখানে 3 দিলাম। এটা হচ্ছে কিসের জন্য, আমরা সূত্র মেলানোর জন্য এখানে 3 দিলাম। তো এখানে তো হচ্ছে 6x, আমরা দিছি কত, 3x। তাহলে কত দিলে এটা 6x হবে? অবশ্যই এখানে যদি আমরা 2x দিই তাহলে এইটার সাথে এটা মিল থাকবে, অর্থাৎ 3 দুগুণে 6 x, এই যে 6x এর সাথে মিল আছে। আর এখানে ছিল হচ্ছে 7x plus 3b, আর এখানে হচ্ছে কি 5x plus 3b। এই লাইনটা লেখার পরে যদি আমরা এটা করি তাহলে এটা ভালো হবে, মানে সমাধান করতে আরও একটু সুবিধা হবে। তো আমরা এবার লিখতে পারি যে প্রদত্ত রাশি, এটাকে আমরা কি ধরছিলাম, এটাকে আমরা ধরছি এ, তাহলে এ লিখলাম, এটার উপর কিউব আছে, কিউব চিহ্ন দিলাম, এরপর হচ্ছে এখানে বিয়োগ চিহ্ন, এটাকে আমরা বি ধরছি, এটার উপর কিউব, এরপর হচ্ছে এখানে মাইনাস, এখানে 3 আছে, এই দেখেন 2x এখানেও আছে, 2x এখানে আছে। 2x এর মান কত, 2x এর মান হচ্ছে a minus b, আর এটাকে আমরা ধরছি হচ্ছে এ, এটাকে হচ্ছে বি। তাহলে এটাকে যদি আমরা একটু গুছাই লিখি তাহলে এটা হবে a cube minus b cube minus, এটা যেহেতু সবগুলো গুণ আকারে আছে আমরা চাইলে কিন্তু এ বিকে আগে লিখতে পারি, minus 3ab into a minus b। তাহলে দেখেন এটা কিসের সূত্র হয়ে গেছে, a cube minus b cube minus 3ab into a minus b, অর্থাৎ এটা হয়ে গেছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো আমরা একটু আগে এখানে এ মাইনাস বির মান পেয়েছি হচ্ছে 2x, তাহলে এখানে আমরা 2x বসাই দিব, এটার উপর হচ্ছে কিউব, তাহলে 2 কিউব মানে হচ্ছে কত, 2 ইন্টু 2 ইন্টু 2, দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, এখানে আমরা পাবো 8, আর এখানে হচ্ছে এক্স কিউব, অর্থাৎ এই সরলটির সমাধান হচ্ছে 8x cube. খ নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা একই কাজ করব। আমরা এখানে 3 নিয়ে আসার চেষ্টা করব, তাহলে এখানে আমাদের সূত্রে অ্যাপ্লাই করতে সহজ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি a plus b plus c whole cube, এটা আগে থেকে ছিল, এরপরে minus a minus b minus c whole cube, এখানে আমরা 3 নিয়ে আসবো। তো 3 আনলে এখানে তো 6, 6 হইতে আরও কত লাগবে, 2 লাগবে। তাহলে এখানে এই যে 3 দ্বিগুণে 6, এখানে 6 আছে আগে থেকে, আর এখানে হচ্ছে বি মাইনাস সি, আর এখানে দেখেন এটা হচ্ছে a square minus b square. আমরা জানি a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানেও সেম কাজ, এটা হচ্ছে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b, a plus b বলতে হচ্ছে বি প্লাস সি, আর এ মাইনাস বি, এ হচ্ছে মাইনাস, আর এখানে দেখেন বি প্লাস সি আছে, যেহেতু আমরা এখানে মাইনাস দিছি তাহলে এই চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে হবে বি মাইনাস সি। এবার দেখেন এখানে এইটার সাথে এইটার মিল আছে, আর এইটার সাথে এইটার মিল আছে, তাহলে এবার আমরা এখানে লিখতে পারি ধরি a plus b plus c, যেহেতু দেখেন এখানে এ বি সি আছে, তাহলে এবার আমরা এক্স ধরি, আর এখানে আর কোনটা, আর হচ্ছে এটা a minus b minus c, a minus b minus c, এটাকে আমরা ওয়াই ধরি। এবার আমরা কি করব, যোগ করব অথবা বিয়োগ করব। তো সেটা নির্ধারণ করতেছে হচ্ছে এই জায়গাটা, এখানে দেখেন মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা বিয়োগ করব। তো এটার সামনে যোগ চিহ্ন আছে, এটা বিয়োগ হয়ে যাবে, এটা বিয়োগ আছে, এটা যোগ হয়ে যাবে, এটা বিয়োগ আছে, এটা যোগ হবে, এটা বিয়োগ যোগ আছে, এটা বিয়োগ হবে। তাহলে এবার যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে প্লাসের এ, এটা মাইনাসের এ বাদ যায়, এখানে একটা এ বি আছে, এখানে একটা বি আছে, এটাও প্লাসের, এটাও প্লাসের, তার মানে এখানে হচ্ছে 2b, এখানে এটা প্লাসের সি, এটা প্লাসের সি, প্লাস 2c, আর এখানে পাবো হচ্ছে আমরা এক্স, এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, এই হচ্ছে ওয়াই। তো এখান থেকে যদি আমরা 2 কমন নিই, 2 কমন নিলে এখানে থাকবে বি প্লাস সি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে আমরা 2 ইন্টু বি প্লাস সি এটার মান পেয়েছি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখানে প্রশ্নে আমাদের একটু কারেকশন করে নিতে হবে, এটা হবে প্লাস, এখানে এটা বি প্লাস সি, প্রশ্নের মধ্যে বি প্লাস সি ছিল। এবার একটু লক্ষ্য করে দেখবা, দেখো এখানে 2 ইন্টু বি প্লাস সি, এই যে 2 ইন্টু বি প্লাস সি এটার মান পেয়েছি আমরা এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে আমরা লিখে নেই প্রদত্ত রাশি, এই অংশটুকুকে আমরা ধরছি হচ্ছে এ, তাহলে এখানে এই অংশটুকুকে আমরা ধরছি হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স, এটার উপরে হচ্ছে কিউব, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন, এটাকে আমরা ওয়াই ধরছি, ওয়াই এটার উপরে কিউব, তারপর হচ্ছে এখানে মাইনাস 3 আছে, আর এই যে 2 ইন্টু বি প্লাস সি এটার মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই যে 2 ইন্টু বি প্লাস সি এটার মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে এই অংশটুকুর মান হচ্ছে এক্স, এই অংশটুকুর মান হচ্ছে ওয়াই, তাহলে এটাকে আমরা গুছাই লিখলে এটা হবে x cube minus y cube minus 3 x y into x minus y. এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ x minus y whole cube. তো এই বাকিটা আমরা এখানে লিখতেছি, এখানে এক্স মাইনাস ওয়াই এটুকুর মান হচ্ছে কি 2 ইন্টু বি প্লাস সি, তাহলে এখানে আমরা বসাই ফেলতে পারি 2 ইন্টু বি প্লাস সি, আর পুরোটার উপরে কি আছে? কিউব আছে। তাহলে এটার উপরেও কিউব আছে, এটার উপরে কিউব আছে, তার মানে এটা 2 এর উপরে কিউব মানে কত? 8। আর এখানে হচ্ছে বি প্লাস সি, এটার উপরে কিউব মানে হচ্ছে B plus C whole cube, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর ঘন সরলটির ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি, অন্যান্য সরলগুলোর মধ্যে ছিল হচ্ছে কিউব, কিন্তু এটার মধ্যে হচ্ছে 6। তো এটাকে আমরা লিখতে পারি এম প্লাস এন, এটার উপরে স্কোয়ার দিয়ে আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে কিউব দিতে পারি। তাহলে এখানে দেখেন 3 দ্বিগুণে 6, এটা কিন্তু ঠিকঠাক আছে। এরপরে সেম কাজটা আমরা এখানে করব, মাইনাস এম মাইনাস এন, এটার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, উপরে হচ্ছে কিউব। তাইলে এখানে আমরা পেয়ে গেলাম A cube minus B cube. এবার আমাদের 3ab দরকার, তাহলে এখানে আমরা মাইনাস 3 দিলাম, 3 দিলে এখানে তো হচ্ছে কত? 12 mn। তাহলে এখানে যদি আমরা 4 mn যদি যোগ করি, তা গুণ করি, তাহলে এখানে 3 4 12 mn এই জায়গাটা মিলে গেল। তাহলে এখানে আবার দেখেন এ মাইনাস মানে A square minus B square, এটার উপর আবার স্কোয়ার আছে। তাহলে আমরা শুধু এই ভিতরের এই অংশটুকুর জন্য সূত্র লিখতেছি, A square minus B square সূত্র লিখতেছি, সেটা হচ্ছে A plus B into A minus B, মানে এই ভিতরের অংশটুকুর জন্য যদি আমরা লিখি তাহলে এটা হবে কি, এখানে হবে এম প্লাস এন এটা এবং এম মাইনাস এন। তো এটার উপরে না স্কোয়ার আছে, তো এটাকে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে স্কোয়ারটা দিয়ে দিতে পারি, অথবা এখানে কিন্তু আমরা চাইলে এইখানেও স্কোয়ার এখানেও স্কোয়ার দিতে পারতাম। এই লাইনে আমি আরেকটা লাইন এখানে বাড়াইতেছি, তাহলে এখানে আমাদের এটা দাঁড়াবে হচ্ছে এম প্লাস এন, এটার উপরে স্কোয়ার, এখানে উপরে কিউব মাইনাস, এখানে দাঁড়াবে হচ্ছে এম মাইনাস এন উপরে স্কোয়ার, তারপর হচ্ছে cube minus 3 into 4 m n, এখানে পাবো হচ্ছে আমরা এম প্লাস এন এই স্কোয়ার, আবার এখানে হবে কি এম মাইনাস এন এটার উপরে স্কোয়ার। এটা কিন্তু সূচকের একটা সূত্র যে এ বি এটার উপরে যদি এম থাকে তাহলে এর উপরেও এম থাকবে, বি এর উপরেও এম থাকবে, এটা হচ্ছে সূত্র। অর্থাৎ এখানে এটার উপর স্কোয়ার থাকবে এবং এটার উপর স্কোয়ার থাকবে, আশা করি তোমরা এটা জানো। তাহলে দেখেন এবার এইটা আর এইটা মিল পাইছি আমরা, এখানে এইটার সাথে এটা মিল পাইছি। এখানে আমাদের এই ধরাটাতে একটু ভুল হয়েছে, এটা তোমাদের ওই ভুলটা হইতে পারে। এখানে ভুলটা হয়েছে কি, আমরা এখানে এম প্লাস এন এটাকে আমরা এ ধরছি, কিন্তু এখানে দেখেন এম প্লাস এন এটার উপর স্কোয়ার আছে, এম প্লাস এন এখানেও কিন্তু স্কোয়ার আছে, আবার এম মাইনাস এন এখানে স্কোয়ার আছে, এম মাইনাস এন এটার উপর স্কোয়ার আছে। তার মানে আমাদের ধরাটা হইতে হবে, আমরা এখানে লিখতে হবে যে ধরি এম প্লাস এন এই পুরোটার উপরে স্কোয়ার সমান, এটাকে আমরা ধরি হচ্ছে এ, আর এখানে আমরা লিখি হচ্ছে এম মাইনাস এন এটার উপর স্কোয়ার, এটাকে আমরা ধরি হচ্ছে বি। তাহলে এবার আমরা কি করব, বিয়োগ করব এই চিহ্নের উপর ডিপেন্ড করে। তাহলে এখানে আমরা এটাকে যদি বিয়োগ করি তাহলে এখানে চিহ্ন পরিবর্তন হবে, এখানে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে আমরা বিয়োগ করবো হচ্ছে এটা থেকে এটা। এভাবে কি কাটাকাটি করা যায়? এটা কিন্তু এইভাবে কাটাকাটি করা যাবে না। আমরা এখানে লিখতে হবে হচ্ছে M plus N whole square, এরপর হচ্ছে এখানে মাইনাস চিহ্ন, এরপর এখানে লিখতে হবে M minus N whole square সমান এখানে আমরা লিখবো হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ বিয়োগ করলাম আমরা এখানে। তাহলে এখানে দাঁড়াইতেছে A plus B whole square, তাহলে এখানে আমরা লিখতে পারি A square plus two M N plus B square, B square বলতে হচ্ছে এন স্কোয়ার, এরপর হচ্ছে এখানকার মাইনাস, এটা আমরা একটু ব্র্যাকেট দিয়ে আরেকটা লাইন আমরা বাড়াবো, যেহেতু মাইনাস চিহ্ন আছে চিহ্নগুলো পরিবর্তন হবে পরবর্তী লাইনে। তাহলে এখানে আমরা লিখতে পারি এটার জন্য A minus B whole square, A square minus two A B, A বলতে হচ্ছে এম, বি বলতে হচ্ছে এন, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে এন স্কোয়ার, আর এখানে হচ্ছে সমান এ মাইনাস বি। বা এখান থেকে দেখেন আমরা লিখতে পারি M square plus two M N plus N square, এই যে মাইনাস আছে এই মাইনাসটা সবগুলোর সাথে গুণ মানে গুণ হবে, এক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে। সহজ কথায় যদি মাইনাস থাকে তাহলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, এটা মাইনাস আছে এটা হয়ে যাবে প্লাস টু এম এন, এটা আছে হচ্ছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস এন স্কোয়ার সমান হচ্ছে এ মাইনাস বি। তাহলে এবার এটা হচ্ছে প্লাসের এম স্কোয়ার, এটা মাইনাসের এম স্কোয়ার, এটা প্লাসের এন স্কোয়ার, এটা মাইনাসের এন স্কোয়ার, এখানে আছে দুইটা এম এন, এখানে আছে দুইটা এম এন, তার মানে এখানে টোটাল চারটা এম এন আছে। আমরা এখানে লিখতে পারি ফোর এম এন সমান হচ্ছে এ মাইনাস বি। এখানে সমানটাকে একটু আমরা এইভাবে তীর চিহ্ন দিয়ে দিব, যেহেতু এখানে আরেকটা সমান চিহ্ন আছে। তাহলে দেখেন এই যে ফোর এম এন, এখানে এই যে ফোর এম এন, এটার জন্য আমরা মান পেয়েছি কি এ মাইনাস বি। এবার আমরা প্রদত্ত রাশির ক্ষেত্রে লিখতে পারি, আমরা প্রথম অংশটাকে আমরা ধরছিলাম হচ্ছে এ, তাহলে এটা হবে এ কিউব, তারপর হচ্ছে মাইনাস বি কিউব, এরপর একটা থ্রি ছিল মাইনাস থ্রি, এরপরে ফোর এম এন, এটার জন্য আমরা মান পেয়েছি হচ্ছে এ মাইনাস বি, আর শেষে হচ্ছে এটাকে আমরা ধরছিলাম হচ্ছে এ, এরপর এটা হচ্ছে বি। তাহলে এখানেও ঠিক আমরা যদি এটাকে গুছাই লিখি তাহলে এটা হবে A cube minus B cube minus three A B into A minus B, এটা হইতেছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আর এখানে আমরা এ মাইনাস বি এর মান পেয়েছি হচ্ছে ফোর এম এন, এটার উপর হচ্ছে কিউব, ফোর কিউব মানে হচ্ছে four into four into four, অর্থাৎ চার চারা ষোলো, চার ষোলো হচ্ছে 64। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 64, এম এর উপরে কিউব মানে হচ্ছে এম কিউব, এন এর উপরে কিউব মানে হচ্ছে এন কিউব, অর্থাৎ আমাদের ঘ নং যে সরলটি আছে এই সরলটির অ্যান্সার হচ্ছে 64 এম কিউব এন কিউব, এটাই হচ্ছে অ্যান্সার। সরলটির ক্ষেত্রে এখানে দেখেন X plus Y into X square minus X Y plus Y square, তারপর হচ্ছে plus Y plus Z into Y square minus Y Z plus Z square, একইভাবে এখানে Z plus X into Z square minus Z X plus X square. এটা দেখে আপনাদের কিন্তু একটি সূত্র মনে পড়ার কথা। সূত্রটি হচ্ছে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হচ্ছে, উৎপাদকের সূত্রটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে দেখেন এটার সাথে মিল আছে, এ আমরা যদি এটাকে এ ধরি, A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এটা হইতেছে এ Plus B, A cube plus B কিউবের সূত্র, অর্থাৎ এখানে হবে এ বলতে এক্স অর্থাৎ এক্স কিউব প্লাস বি বলতে হচ্ছে ওয়াই, ওয়াই কিউব, অর্থাৎ আমরা এইটুকুর জন্য এখানে এটা লিখছি X cube plus Y cube. একইভাবে এখানে আমরা এখানে মাঝখানে যোগ চিহ্ন, এটা হইতেছে ওয়াই কিউব, তারপর হচ্ছে ওয়াই আর জেড, তার মানে হচ্ছে জেড কিউব। একইভাবে হচ্ছে এখানে এই অংশটুকুর জন্য আমরা এখানে লিখতে পারবো হচ্ছে জেড কিউব প্লাস এরপরে হচ্ছে এক্স কিউব। তাহলে এখানে দেখেন এক্স কিউব এই একটা আছে, এই একটা আছে, তার মানে টু এক্স কিউব, একইভাবে ওয়াই কিউব দুইটা, টু ওয়াই কিউব এবং জেড কিউব হচ্ছে দুইটা, অর্থাৎ টু জেড কিউব। তাহলে এখান থেকে টু কমন নিতে পারি, টু কমন নিলে এখানে থাকবে হচ্ছে X cube plus Y cube plus Z cube, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর সর্বশেষ সরলটি প্রায় খ নং এর অনুরূপ, তো এখানেও আমরা সেম কাজটা করব। এখানে আমরা লিখব হচ্ছে 2x plus 3y minus 4z whole cube plus 2x minus 3y plus 4z whole cube। এরপর আমরা সূত্র মিলানোর জন্য এখানে একটা 3 দিব, আর এখানে 12x মিলানোর জন্য এখানে আমাদেরকে আরও 4x গুণ করে নিতে হবে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 12x। এরপরে এখানে দেখেন এটা হয়ে গেছে আবার, এটা হবে আবার a square minus b square সূত্র। কিভাবে দেখো, এটাকে আমরা লিখতে পারি 2x whole square, তাহলে এখানে 2 দ্বিগুণে 4 এক্স স্কোয়ার, এটা ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে 3y minus 4z, এটার উপরে square, 2x plus 3y minus 4z এখানে কিউব প্লাস এখানে পাবো হচ্ছে 2x minus 3y plus 4z cube, তারপর হচ্ছে প্লাস এখানে 3 ইন্টু 4x, আর এটা হয়ে গেছে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। তাহলে এখানে এ বলতে হচ্ছে 2x, তারপর হচ্ছে প্লাস বি, বি মানে হচ্ছে 3y minus 4z, আর এ মাইনাস বি, এ বলতে হচ্ছে 2x, তারপর হচ্ছে মাইনাস, এখানে একটু খেয়াল রাখতে হবে মাইনাসের কারণে কিন্তু পরবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে a plus b into a minus b মানে হচ্ছে 3y, এ মাইনাস হয়ে যাবে প্লাস 4z, এই মাইনাসের কারণে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। তাহলে এখানে একটু খেয়াল করলে দেখবেন এইটার সাথে এটা মিল আছে আর এইটার সাথে এইটার মিল আছে। তাহলে এখানে আমরা যথারীতি এখানে আমরা লিখতে পারি যে ধরি 2x plus 3y minus 4z, এটাকে আমরা ধরি হচ্ছে এ, আর 2x minus 3y plus 4z এটাকে আমরা ধরি বি। এবার যোগ বিয়োগের পালা, যোগ বিয়োগ, যোগ করবো না বিয়োগ করবো এটা নির্ধারণ করতেছে এই চিহ্নটা, এখানে যোগ চিহ্ন আছে তাহলে আমরা যোগ করব। তাহলে যোগ করলে আমাদের আর চিহ্ন পরিবর্তন করতে হবে না, এটা প্লাসের এটা মাইনাসের বাদ যাবে, এটা মাইনাসের এটা প্লাসের বাদ যাবে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 2x 2x মানে হচ্ছে 4x, আর এখানে যদি আমরা যোগ করি তাহলে এখানে পাবো হচ্ছে a plus b, অর্থাৎ 4x এর মান হচ্ছে a plus b। এখানে এই যে 4x আছে এই 4x এর জায়গায় আমরা a plus b বসায় দিব। তাহলে এখানে যদি আমরা লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি, এটাকে আমরা এ ধরছিলাম, তাহলে এটা হবে এ কিউব, এরপর হচ্ছে প্লাস চিহ্ন, এটাকে বি ধরছি, বি কিউব প্লাস এখানে এই যে থ্রিটা বসালাম, আর ফোর এক্সের জন্য আমরা এখানে বসাবো হচ্ছে এ প্লাস বি, এটাকে আমরা ধরছি হচ্ছে এ, এটাকে ধরছি বি, তাহলে এখানে আলটিমেটলি দাঁড়াইতেছে a cube plus b cube plus three a b into a plus b। এটা কিসের সূত্র? এটা হইতেছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। আর এ প্লাস বি হোল কিউবের, এ প্লাস বি এর মান পেয়েছি আমরা হচ্ছে ফোর এক্স, এটার উপর হবে কিউব, ফোর কিউব মানে হচ্ছে 64, আর হচ্ছে এখানে এক্স কিউব, এখানে এই অ্যান্সার হবে 64 এক্স কিউব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।